অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করে ফটোকপির জন্য রেডি করতে গেলে আপনি প্রথমে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার যে কার্ডের নিচের অংশটুকু আছে, আপনি একটা কাজ করতে পারেন, আপনার দেখার সুবিধার্থে আপনার যে লেয়ার আছে এখানে এসে একটা নিউ লেয়ার নিতে পারেন। নিউ লেয়ার নিয়ে এখানে উপরে যে লেয়ারটা আপনি নিয়েছেন লেয়ার 2, এটাকে নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে এসে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করবেন। কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা হয়ে গেছে। তাহলে কি হবে, আপনার কাজ করতে একটু সুবিধা হবে। এরপরে আপনি আপনার যে আবার প্রথমের যে লেয়ার আছে এই লেয়ারে আসবেন, এসে আপনার এই যে উপরের অংশটুকু আছে উপরের অংশটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করে আবার আপনার এই ফার্স্ট টুলে আসবেন, এসে এই টুলটাকে একেবারে ঠিক বরাবর নিচে রেখে দিবেন। এরপরে সম্পূর্ণ যে আপনি এবার দেখেন সম্পূর্ণ যেটা আছে এটা আপনি ধরতে পারতেছেন। আমাদের ফটোকপির জন্য কিন্তু ঠিক উপর নিচে আমরা এইভাবে করি, তো ঠিক উপর নিচে এইভাবে করে এরপরে আপনি সেভ দিয়ে নিতে পারেন। এরপরে আপনি সেভ দিয়ে নিলে আপনার ফটোকপি করতে কিন্তু খুবই সহজ হবে।